বাংলাদেশের সর্বদক্ষিণে সৌন্দর্যের একটি স্থান নিঝুম দ্বীপ।
এটা কি ভাইয়া?
এটা হলো হরিণে মানে একটার সাথে একটা মারামারি করছিল আর কি।
হরিণ মারামারি করছে।
আমাদের জীববৈচিত্র্যের একটি অংশ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমি আল মাহমুদ অবস্থান করছি নিঝুম দ্বীপে। আজকে আমি যাচ্ছি কবিরের চর নামক একটি চরে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি। আমাদের সামনেই আছে আমাদের যে ট্রলারটি, সেটি মোটামুটি প্রস্তুত। আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দেব কবিরের চরের দিকে। আমাদের যে নৌকাটি সেটা হচ্ছে এটা, সেই নৌকায় করে যাব। এই যেন এক প্রকৃতির আঁকা এক কবিতার পৃষ্ঠা, যেখানে সূর্য ডোবে রঙিন ভেসে আর হরিণেরা মুক্ত আকাশে ছুটে বেড়ায়। তবে আজকের বিকেলটা একটু অন্যরকম, কারণ হরিণ চোখে না পড়লেও তাদের উপস্থিতি ঠিকই অনুভব করছি চারপাশে। আমাদের ট্রলারটি রওনা দিল, আমরা দেখতে দেখতে সামনে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, চারপাশে জেলের যে জাল টানার শব্দ, দূরে মাছরাঙার ডাক আর হালকা লবণাক্ত বাতাসে চুলগুলো উঠছিল। মনে হচ্ছিল এটাই প্রকৃতির জীবনের গন্ধ। ঘড়িতে এখন সময় বিকেল তিনটা। দুপুরের পর আমরা আশা করি পৌঁছে যাব সেই কাঙ্ক্ষিত কবিরের চরে। সামনে দেখলাম জেলেদের বড় সেই ট্রলার এগিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য।
একেবারে সূর্য ডুবে গেল। আমরা ঠিক তিনটা বিশ মিনিটে রওনা দিয়েছি। নামার বাজার যেই ঘাট আছে সেই ঘাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন সেই নদীর যেই শাখা প্রশাখা সেগুলোর দিকে যাচ্ছি। তো আপনাদের সাথে এবং শেয়ার করছি, দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ জায়গা।
আমাদের ট্রলার এখন মেঘনায় ভাসছে। নদীর বিশাল ঢেউ আর দিগন্ত ছোঁয়া আকাশের মাঝে মনে হচ্ছিল আমি যেন বাস্তব থেকে একটু দূরে সরে এসে পড়ি। ওই যে দূরে দেখা যাচ্ছে কবিরের চর, আমরা সেই কাঙ্ক্ষিত কবিরের চরে যাচ্ছি। আর মেঘনার যেই উত্তাল ঢেউ সেটি পাড়ি দিয়ে আমাদের সামনের চলা অব্যাহত চলছে।
আকাশে অনেক মেঘ জমেছে, আর এই মেঘের কারণেই আমাদের যেই নদী পার হওয়া সেটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। পানির উত্তাল ঢেউ একটু একটু করে বেড়ে যাচ্ছে, তারপরেও কিন্তু আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে কবিরের চর, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা হয়তো পৌঁছে যাব সেই স্থানটিতে। আমরা চলে আসলাম কবিরের চরে। এই স্থানটি এখনো অনেকটা অচেনা, নিঃশব্দ আর অল্প মানুষে ভরা। দূরে দেখা গেল দিগন্ত জোড়া মাঠ আর সারি সারি গাছ এবং নদীর উত্তাল ঢেউ। সত্যি এক অপূর্ব, যেটি আমার কাছে একেবারেই অচেনা একটি স্থান, যেখানে আমার আসা হয়নি কখনো। বন্ধুরা, নিঝুম দ্বীপ ওই যে দেখা যাচ্ছে, আমরা সেই নিঝুম দ্বীপের নামাবাজার নামক স্থান থেকে চলে এসেছি কবিরের চরে। আজকে আমরা কিছুক্ষণ সময় কাটাবো এই কবিরের চরে এবং দেখব এখানকার প্রকৃতি এবং চেষ্টা করব এখানে নাকি অনেক হরিণ দেখা যায়, সেই হরিণ দেখা যায় কিনা এবং সেটি বের করার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন। এখানেও সেই সুন্দরবনের আদলে ম্যানগ্রোভ গড়ে উঠেছে, অসাধারণ একটি স্থান। বন্ধুরা, বাংলাদেশের যে বঙ্গোপসাগর এবং মেঘনার অববাহিকায় এই স্থানটির অবস্থান অসাধারণ। আমরা আসছিলাম এই ট্রলারটি করে, আমার সাথে যারা আছে তারা সবাই ব্যস্ত ছবি তুলতে। দেখুন, অসাধারণ স্থান। আমি সেই সুদূর ঢাকা থেকে এসেছি। আজকে দেখলাম যে বাংলাদেশে দেখার মতো আসলে অনেক জায়গা আছে, অনেক স্থান আছে। আমরা অনেক কিছু আমাদের চোখের অন্তরালে পড়ে আছে। তো আজকে চলে আসছি সেই নিঝুম দ্বীপ থেকে একটু আলাদা আরেকটি চরে, এটি হচ্ছে কবিরের চর।
অসাধারণ জায়গা। তো আমরা বনের ভিতর ঢুকছি এবং আপনাদের সাথে শেয়ার করছি, আসুন। আমরা এখন ভিতরে যাচ্ছি, বনের ভিতরে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চরের এখানেও
বনের ভিতরে ঢুকতেই দেখলাম যে এই যে খুব সুন্দর অনেক ফুলের গাছ, কিন্তু এই ফুলের গাছগুলো অনেকটাই কাঁটায় ভরা।
প্রচুর পরিমাণে হরিণের বসবাস, বাট আমরা হয়তো দেখতে পাচ্ছি না।
তারপরে খুব সাবধানে আমরা ভিতরে যাচ্ছি।
দেখুন বনের ভিতরে নাম না জানা কত ধরনের উদ্ভিদ,
এখানকার যে ফুলগুলো দেখুন কি সুন্দর ফুল, কিন্তু একেবারেই কাঁটায় ভরা, অনেক কাঁটা এই ফুলগুলোতে।
অবশ্য এগুলোর মধ্যে কাটা আছে।
দেখে শুনে তারপরে সামনে এগিয়ে যেতে হয়।
এছাড়াও এখানে ভরা বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রজাতি এখানে আছে।
এই বনের সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে হরিণ।
এই যে দেখুন আরেকটি আরেকটি প্রজাতি গাছ।
এখানে পা রাখতেই প্রথমে চোখে পড়ল কিছু হরিণের
এটা কি ভাইয়া?
এটা হলো হরিণে মানে একটার সাথে একটা মারামারি করছিল আর কি।
পায়ের ছাপ। হরিণ মারামারি করছে সেই দৃশ্য এখানে দেখতে পাচ্ছি যে মাটি একবারই হয়ে গেছে,
এই যে মারামারি করার পরে একটা ওই যে একটা দিকে চলে গেছে, একটা দিকে চলে গেছে।
এই যে দেখা যাচ্ছে।
এই পায়ে নতুন পায়ে চর।
বনের ভিতরে ঢুকতেই দেখলাম যে বনের অনেক গাছ কেটে নিয়ে গেছে এবং অনেক গাছগুলো কাটা। এখানে অনেক লোকজন আসে যারা এই স্থানের গাছগুলো কেটে নিয়ে যায়। বন্ধুরা, আমরা ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছি। সকালের দিকে অনেক হরিণ নাকি দেখা যায়, তো আমরা আসছি আসলে বিকেলের পড়ন্ত বিকেলে, এখন দেখা যাবে কিনা জানি না, তারপরও আমরা খোঁজার চেষ্টা করছি। বালুর উপর হরিণের পদচিহ্নগুলো যেন এক অদৃশ্য কবিতার মতো ছড়িয়ে আছে। প্রতিটি ছাপ বলে দিচ্ছে আমরা এখানে আছি, শুধু এখন চোখে পড়ছি না। চরের মাঝে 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 জলাশয় দেখা যায়। এই জলাশয়গুলোতে অনেক মাছ পাওয়া যায়। হরিণরা আসে এই সকল স্থান থেকে পানি পান করে, পানি খেয়ে তারা আবার বনের গহীনে চলে যায়। এবং এখানে সবুজ ঘাস জন্মেছে অনেক, তারা সবুজ ঘাস খেতে চলে আসে। বন্ধুরা, আমরা ঘুরে ফিরে দেখছি যে আমরা হরিণের দেখা পাই কিনা। বিকেলের আলো তখন নরম হয়ে এসেছে, সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে, আকাশের রং একেবারেই কালো অবস্থায় আছে।
বন্ধুরা এখানে অনেক ইউটিউবার এবং অনেকে আসছে, দেখুন তারা কথা বলছে, দেখছে।
আমি হেঁটে যাচ্ছিলাম চর জুড়ে, বাম পাশে কেওড়া গাছের ঝোপ, ডান পাশে নোনা ঘাসে ভরা ঘাস, চারপাশে পাখির ডাক, বিশেষ করে ডাহুক এবং বকের দল, সেটারও শব্দ পাচ্ছি। বন্ধুরা, আমাদের যে গাইড, আমরা তার পিছন পিছন আছি এবং সামনে এগিয়ে যাচ্ছি।
আজ আমি খুব আশা করেছিলাম যে হরিণ দেখব।
অসাধারণ জায়গা।
নিঝুম দ্বীপ মানেই তো হরিণের দ্বীপ, কিন্তু বিকেল গড়িয়ে গেলেও একটাও হরিণ চোখে পড়ল না। তবুও হতাশ লাগেনি, কারণ তাদের পদচিহ্ন সর্বত্র ছিল, পায়ের ছাপ। কিছু জায়গায় ঘাসের উপর ঘষার দাগ, আর এক জায়গায় তাদের মল পর্যন্ত দেখতে পেলাম।
আমরা বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছি এবং বনের ভিতরে যে ঝিঝি পোকার যে শব্দ, সেই ঝিঝি পোকার শব্দগুলো আমরা পাচ্ছি।
একেবারেই কিছুক্ষণ আগে তারা হয়তো এই স্থানে ছিল। বন্ধুরা, ঘুরে ফিরে এইসব দেখে মনে হচ্ছিল তারা হয়তো কাছেই আছে, কোনো গণ কেওড়া বনে লুকিয়ে তাকিয়ে আছে আমাদের দিকে।
বন্ধুরা, বনের ভিতরে আহ সাপের আনাগোনাও আছে।
প্রকৃতির এই রহস্যময়তা আসলে নিঝুম দ্বীপকে আরও সুন্দর করে তুলেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে বনের যে অবস্থা, আমি আপনাদের হেঁটে হেঁটে দেখাচ্ছি।
একজন জেলে ভাইকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বললেন দ্বীপে হরিণ আছে হাজারে হাজারে, তবে বিকেলে আর রাতে ওরা খুব সতর্ক থাকে।
এই স্থানগুলোতে না আসলে বোঝা যায় না এখানকার পরিবেশ সম্পর্কে। আমাদের জীববৈচিত্র্যের একটি অংশ। আমরা কত কিছুই না দেখি না, অনেক কিছুই আমাদের চোখের আড়াল, মনের আড়াল আমরা দেখি। দেখুন এই গাছটি, একটা গাছের পাশে আছি, কেমন যেন। আর এগুলোর পাতাগুলো সব হরিণ খেয়ে ফেলেছে, যার জন্য এখানে হরিণের মলমূত্র পাচ্ছি।
হরিণ না দেখেও আমি আজ প্রকৃতিকে এক নতুনভাবে দেখলাম। কখনো কখনো দেখা না পাওয়াটাও এক ধরনের পাওয়া। এই নীরবতা ও নির্জনতা আর প্রকৃতির অস্পষ্ট শব্দ সবকিছু মিলে মনে হলো আমি যেন নিজের ভিতরের নিঝুম দ্বীপে এসে পড়েছি। জীবন যেমন এই চর, কখনো খালি চোখে দেখা যায় না। সব সৌন্দর্য কিন্তু অনুভব করলে প্রতিটি মুহূর্তই কবিতায় রূপ নেয়।
আমরা কবিরের চরের যে জঙ্গল ম্যানগ্রোভ, সেখানে ঘুরে ফিরে দেখলাম, আমাদের ভালো লেগেছে। তো হরিণের দেখা আমরা পাই নাই, অবশ্য হরিণের পায়ের ছাপ দেখেছি, অনেক কিছু দেখলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন, এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, আল্লাহ হাফেজ। বনের ভিতর ঘুরে আমরা এখন চলে আসছি যে ছোট চর, সেই শুকনা জায়গায় দেখতে পাচ্ছেন, এখানে আমরা নামবো।
যারা এখনো নিঝুম দ্বীপে আসেননি, আমি বলবো একবার এসে দেখুন। এখানে শহরের কোলাহল নেই, নেই মোবাইল নেটওয়ার্কের ঝামেলা, আছে শুধু প্রকৃতি, নীরবতা আর জীবনের সহজ সৌন্দর্য। আমি আজ হরিণ না দেখেও শান্তি পেয়েছি, কারণ প্রকৃতিকে দেখার চোখটাই আসলে সবচেয়ে বড় আশীর্বাদ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।